মানুষের মস্তিষ্ক শুধু জটিলই নয়, বিকৃতও বটে। এতটাই যে পাশের বাড়ির দরজা ভেঙে পোষ্যকে ধর্ষণ করতেও বাধে না, তাও প্রকাশ্যেই। দিন চারেক আগে আমেরিকায় ঘটে যাওয়া এই ঘটনা নাড়া দিয়েছে সকলকেই। পোষ্য কুকুরটি তো বটেই, চোখের সামনে এই ঘটনা দেখে হতবাক বাড়ির একরত্তি মেয়েটিও। ৪৪ বছরের ড্যানিয়েল রেইনভেল্ড নামের ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। পোষ্য কুকুরটি ড্যানিয়েলের সহকর্মীর। সহকর্মী অফিস বেরিয়ে যাওয়ার পর ড্যানিয়েল বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢোকে। তখন বাড়িতে শুধু সহকর্মীর মেয়ে ছিল। পরিচিত মুখ হয় কুকুরটিও খুব সহজেই ড্যানিয়েলের ডাকে সাড়া দেয়। সেই সুযোগেই ধর্ষণ করে কুপার নামের পোষ্যটিকে। এই ঘটনাটি চোখের সামনে দেখে বাচ্চা মেয়েটি। পুলিশকে সে জানায়, কুপারের গোঙানি শুনে সে নিচে নেমে আসে। বেসমেন্টে কুপারকে খুব শক্ত করে ধরে দাঁড়িয়েছিলেন ড্যানিয়েল। তিনি অর্ধনগ্ন ছিলেন। শিশুটিকে ঢুকতে দেখে কিছুটা চমকে যায় ড্যানিয়েল। সেই সুযোগে কুপার ছুটে ঘরে ঢুকে যায়। ঘটনার কিছুক্ষণ পরেই অবশ্য গ্রেফতার করা হয় কুপারকে। এই ঘটনার সপ্তাহখানেক আগে এর থেকেও ভয়াবহ ঘটনা ঘটেছিল। প্রকাশ্যে পার্কে খেলে বেড়ানো একটি কুকুরকে ধর্ষণের চেষ্টা করেছিলেন জেসাস সানচেক নামে এক ব্যক্তি। তাতে অবশ্য হাতে নাতে সাজা পেয়েছিলেন তিনি। এক কামড়ে তার যৌনাঙ্গ ছিঁড়ে নিয়েছিল কুকুরটি। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।